আজকে আনারসের একটি সুস্বাদু রেসিপি তৈরি করব। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আনারসের খোলাটা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি। সমস্ত আনারসটাই আমি এইভাবে গ্রেট করে নেব। তো এখন আমি এটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি সমস্ত আনারসটা। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হবে, খুবই পুষ্টিকর। আনারসের তৈরি করা হয়ে গিয়েছে। এবার কড়াতে ঘি দিয়ে একটু কাজু কিশমিশ ভেজে নেব। আপনারা এখানে প্রয়োজনে সাদা তেলও ব্যবহার করতে পারবেন, ঘিটা দিলে খেতে একটু বেশি সুস্বাদু হবে। তো এখন এটা আমি ভেজে নিচ্ছি কাজু আর কিশমিশটা। এটা এবার তুলে নেব। ওই ঘিয়ের মধ্যেই আমি সুজিটা দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। আর সুজিটা একটু ভালো করে ঘিতে ভেজে নিতে হবে, বেশ একটু গায়ে কালার আসা অবধি। এক চামচ ঘি দিলাম। এখন আমি একটা অন্য কড়াইতে একটু ঘি দিয়ে যেটা গ্রেট করে রেখেছি আনারসটা, সেটা দিয়ে একটু নেড়ে নেব। আর এদিকে আমার সুজিটাও ভাজা হচ্ছে। এটা গ্যাসটা আস্তে করে রেখেছি, নাহলে কিন্তু সুজি পুড়ে যাবে। এখন সুজির গায়ে বেশ একটু কালার এসেছে। আর এখানে আনারসটাও কিন্তু ভালো করে ফোটাতে হবে। একটু নেড়ে দিলাম আনারসটা আমি। এবার এটাকে ফুটিয়ে নেবো, একটু চিনি দিয়ে দেবো। আনারসটা কতটা মিষ্টি বা টক সেটা বুঝেই চিনিটা দেবেন, খুব বেশি টক হলে ভালো লাগবে না। তো এখন দেখুন সুজি আমার হয়ে গিয়েছে, এটা বেশ কালার এসে গিয়েছে। এই রকম কালার আসা অবধি এটা ভেজে নিতে হবে। এতে দু চারটে আমি দিয়ে দিলাম তেজপাতা, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। এটা আমাদের গাছের তেজপাতা, এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, সেই জন্যে। সুজি ভাজা হয়ে গিয়েছে, তার সাথে আমি এই আনারসটা এবার মিশিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে নাড়তে হবে, গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। ভালো করে এটা মিশিয়ে দেবো আনারস আর সুজিটা। এখন আমি মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। এখন গ্যাসটা লোতে রেখেছি আর এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। যে কড়াইতে আমি আনারসটা তৈরি করেছিলাম, ফুটিয়েছিলাম, সেই কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে একটু লো ফ্লেমেতে ফুটিয়ে নিতে হবে। এখন একটু ভালো করে নেড়ে দেবো আর এই ভাজা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে আনারসটা একটু দেখলাম এটা একটু টক টক হয়েছে, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি হলে এটা টক মিষ্টি হবে, একদম খুব মিষ্টি হবে না, কিন্তু টক মিষ্টি হবে, এই জন্যেই এটা খেতে বেশি সুস্বাদু হয় আর এটা খুবই পুষ্টিকর। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দেবেন। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখন একদম রেডি হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে টক মিষ্টি আনারসি হালুয়া। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।